আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী গরুর হাট থেকে। দর্শক, এই হাটের অবস্থান জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী সেরা জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন। হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে এই খামার উপযোগী ষাঁড় গরুগুলো, যেগুলোর দাম দর আলহামদুলিল্লাহ মোটামুটি নাগালের মধ্যেই আছে। তো চলুন আমরা কথা না বেড়ে সরাসরি একটু আপনাদেরকে গরুগুলোর দাম দর জানাই। তার আগে বরাবরের মতো ছোট্ট অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। শুরুতে দেখতেছি মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আছে আজকে?
আজকে ষাটটা
ষাটটা, সব খামার উপযোগী গরু, দাম দরে কম থাকবে ভাই?
কম থাকবে ভাই।
তাহলে একটু শুরু করি আমরা এক সাইড থেকে। কোন দিক থেকে শুরু করব? এটা থেকে। ওকে দর্শক, এই যে দেখেন শাহীওয়াল ষাঁড় বাচ্চা, চমৎকার বডি ফিটনেস। বয়স একটু আইডিয়া দেন তো ভাই।
এটা চার মাস বয়স।
চার মাস বয়স। সিঙ্গেলে কত দাম?
এটা ভাই আজ একবারে তিপ্পান্ন হাজার টাকা,
কিছু কম হবে না?
পাঁচশো টাকা কম।
বাহান্ন। দর্শক তিপ্পান্ন চাচ্ছিল, তো বাহান্ন হলে বেচা বিক্রি করা যাবে। চমৎকার সাইজ, নাভি কম্বল ভালো আছে। তারপর ওটা কি নেপালি ভাই?
হ্যাঁ ওটা নেবেন
ওটা নেপালি না? আর এটা শাহীওয়াল। দর্শক এটা শাহীওয়াল বাচ্চা, মোটামুটি বডি ফিটনেস চমৎকার আছে, চমৎকার সাইজ। তাহলে এটা কত যাচ্ছেন?
ভাইয়া, একবারে তেষট্টি হাজার টাকা হলে দেওয়া যাবে।
কমাবেন না? ফিক্স তেষট্টি। দর্শক তেষট্টি হাজার টাকা ফিক্সড। বয়স বলেন তো একটু।
এটা সাত আট মাস করে বয়স।
সাত আট মাস করে বয়স হবে, একটু বড় সাইজ। দর্শক উনিশ বিশের পার্থক্য না, আঠারো বিশের পার্থক্য পাশেরটার সঙ্গে। তাহলে এটা লাস্ট তেষট্টি হাজার। ওকে, এটা শাহীওয়াল, এটা হলো যাতে মানে শাহীওয়াল। নাভি কম্বল দেখে নেবেন, চমৎকার সাইজের। একটু মাথাটা ঘোরায় দেন ভাই। এটা একটা শাহীওয়াল। এটার বয়স কেমন?
এই একই বয়সে আছে।
সাত মাস। সাত মাস। সিঙ্গেলে কত মাসুদ ভাই?
এটা একদম চৌষট্টি হাজার।
চৌষট্টি। একদম চৌষট্টি হাজার। দর্শক চমৎকার সাইজের শাহীওয়াল ষাঁড় বাচ্চা। পরবর্তী, আরে বাপরে, এটারও তো সেই, কিন্তু লোমগুলো একটু,
একবারে একবারে
এটার এই অবস্থা কেন?
গাও সাইড ভাই,
চার সাইজের না? বয়স বলেন তো?
একই বয়সে আছে।
একই বয়স। কত নেবেন এটা?
এটা একবারে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি। পঁয়ষট্টি করা যায় না? ছেষট্টি হাজার। দর্শক এই হলো সাইজ। তাহলে এখানে মোট চারটা দেখালাম নাকি? আর এই পাশে কয়টা দেখাবেন ভাই? এটা হলো শাহীওয়াল বাচ্চা। কত নিবেন? দাম কত এটা?
এটা একদম সাড়ে একষট্টি।
সাড়ে একষট্টি, একষট্টি হাজার পাঁচশো। বয়স একটু কম হবে মনে হয়,
হ্যাঁ বয়স কম হবে,
পাঁচ মাস, পাঁচ থেকে ছয়।
পাঁচ ছয়।
একষট্টি হাজার পাঁচশো। খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
পরবর্তীতে কি ভাই, এটা কি বর্ডারি মাল লাগে? এত শুকনা কেন?
অর্ডারই মাল না ভাই,
এবারেরই, এইবারেরই মাল। তাইলে এই হলো নাভি কম্বল আর এই অবস্থা দর্শক, যথেষ্ট লম্বা চড়া। এটা কত?
এটা একদম সাতষট্টি।
সাতষট্টি হাজার। দর্শক একদম সাতষট্টি হাজার। আর একটা আছে নাকি ভাই? লাস্ট একটা। এটা কত নেবেন কোন একবারে? কত ভাই? পঁয়ষট্টি, তেষট্টি, তেষট্টি হাজার। তাহলে মোট সাতটা। যদি এই সাতটা কেউ একসঙ্গে নিতে চায় তাহলে যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine five nine double two four seven three one.
Zero nine five nine double two four seven three one. এটা শুধু কথা বলা যায়,
কথা এমন
কথা বলা যাবে, এই হোয়াটসঅ্যাপে দেখা যাবে না। তাহলে মোট সাত পিস। দর্শক সাত পিস গরু দেখালাম, যাদের লাগবে নিয়ে নেবেন। আর অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যোগাযোগের ঠিকানাটা বলে দেয়, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা না? আর শনিবার মঙ্গলবার রেগুলার হাট করে। আর এই পাশে দেখতেছিলাম আমরা আমার এই চাচার আছে আরও তিনটা। কয়টা? তিনটা না?
তিনটা বাবা, তিনটা।
তিনটা একই বয়সের তিনটা।
আর একই বয়সে হবে,
বয়সের কত আইডিয়া হচ্ছে এগুলো?
এলা পাঁচ ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। কত নেবেন এটা
তিনটা একই দাম বাবা, নটে পানির দামে গরু বেশি, এক পানির
লটে? আচ্ছা, তিনটা লটে পানির দামে গরু। আচ্ছা, একটু ওইটা দেখি আমরা, দ্বিতীয় নাম্বারটা।
লাভি টাভি সব ভালো। গরু আস্তে
নাভি ভালো, সব ভালো। ও মাথাটা একটু জায়গায় দেন দেখি, মাথা জায়গায় দেন।
দেখেন দেখেন, সেই রকম সেই রকম সেরকম পার্সেন্টের গরু, সেরকম পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ, চমৎকার ষাঁড় বাচ্চা।
দেখেন লাভি তলা সব ভালো।
ওকে, আর লাস্টেরটা একটু দেখি, একটু সরাই দেন, সরাই দেন।
ওরাও ওরাও দেখেন লাভি তলা সেরকম পার্সেন্টের গরু না গরু।
বয়স কত বলেন? পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস
পাঁচ থেকে ছয় মাস। তাহলে তিনটা শাহীওয়াল বাচ্চা, সব খাবার খায়।
ছায়াল বাচ্চা, সব খাবার খায়, খাওয়ার সমস্যা নাই।
তিনটা যদি একসঙ্গে কেউ নিতে চায় পার পিস কত দাম রাখবেন?
তিনটা আমি এগুলা চাচ্ছি বাষট্টি করে পার পিস, যদি কেউ যদি নেয় ছাপ্পান্ন করে হলে দিয়ে দেবো।
হ্যাঁ, এক হাজার কমায় সোজা করে দেন, পঞ্চান্ন করেন,
আচ্ছা যান, আপনার কথা রাখলাম।
পঞ্চান্ন করে।
আচ্ছা,
আচ্ছা, তাহলে এই তিনটা পঞ্চান্ন করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ আর দেওয়া যাবে, ভালো করে দেখেন, দেখে নম্বর দেন।
দর্শক আরেকবার একটু দেখায় রাখি, তারপরে যোগাযোগ নাম্বারে বলে দেবো। যার লাগবে নিবে,
আর যা লাগবে চাওয়ার সাথেই পাবে,
চাওয়ার সঙ্গেই পাবে। তাহলে একটা,
চাতে দেরি পাতে দেরি না, এইরকম সুযোগ সুবিধা সব আছে।
এ একটা পঞ্চান্ন, এ একটা পঞ্চান্ন। বলেন দেখি নাম্বার বলেন।
Zero one nine two eight three two nine zero three six,
Zero one nine two eight three two nine zero three six, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাচ্ছে।
এই নম্বরে যোগাযোগ করলেই পাবে। পানির দামে গরু বেচি এই হাটে, আমি পানির দরে গরু বেচি, সকলেই জানে।
পানির দামে গরু একবারে সকলেই জানে অলরেডি না? তাহলে এই তিনটা ছিল পঞ্চান্ন হাজার করে হলেই দিয়ে দিবে, পার পিস পঞ্চান্ন।
দিয়ে দেবো এক
অনেকে আবার ভুল করে তিনটাই পঞ্চান্ন ভাইবেন না, প্রতি পিস পঞ্চান্ন একটা গরু।
কোনো ভোগই চলবে না, ভোগই চলবে না।
অবশ্যই যা দেখবেন তাই পাবেন। দর্শক এই পাশে সাতটা দেখালাম আমাদের মাসুদ ভাইয়ের, আর এই পাশে দেখালাম তিনটা আমাদের এই যে আঙ্কেলের।
খুব সুবিধা পাবে আমার কাছে গরু কিনা দুদিকে সর্বদিকে সুবিধা
ইনশাআল্লাহ। দর্শক তাহলে আজকে মোট দেখালাম দশটা গরু, এখানে আরো গরু দেখাবো ইনশাআল্লাহ। দর্শক দেখতেছিলাম আমরা এই পাশেও বেশ কয়েকটা গরু আছে, এর মধ্যে এ একটা শাহীওয়াল বাচ্চা, মাশাআল্লাহ হাতে পায়ে যথেষ্ট লম্বা এবং পার্সেন্টফুল বাচ্চা। চাচা এটা কত দাম চাচ্ছেন?
দাম দিয়েছি বাষট্টি বাবা।
বাষট্টি হাজার, এটা চাওয়া দাম না? তো বেচা বিক্রি কেমন কি করা যায় এটা?
বেচা বিক্রি দাম একজনের চাইছি, আরেকজন দাম বলছে আটান্ন পর্যন্ত দাম বলিছে।
আটান্ন বলছে, এটা কি ষাট পর্যন্ত দেওয়া যাবে নাকি?
ষাট ভেঙে বেচবো না।
না, আমার বাসায় এরকম একটা আছে, আমিও বিক্রি করার চিন্তা ভাবনা করতেছি। এটা চাচা ষাট পর্যন্ত হলে বেচা বিক্রি করবে, আর আটান্ন পর্যন্ত কাস্টমার আছে। আশা করা যায় আর একটু ধাক্কা মারলেই উপরে উঠে যাবে। ষাট তো বেশি দূরে নাই অবশ্য। বাচ্চাগুলো ভালো ছিল। আর এপাশে আরো দুইটা তিনটা বাচ্চা আছে। এই যে ভাই আছে কি তিনটাই বিক্রি হয়েছে?
না ভাই, হয়নি ভাই।
আহা কাদারে। তাহলে এটা কত যাচ্ছেন ভাই?
ও ভাই বাহাত্তর।
চাওয়া দাম বাহাত্তর। চাওয়া দাম বাহাত্তর, দাম দর একটু বেশি হয়ে যাচ্ছে চাওয়া দাম, কমায় দেন ভাই বেচা বিক্রির জন্য।
সাতষট্টি হলে দেবো।
সাতষট্টি, সাতষট্টি হলে বেচা বিক্রি করবে। চাওয়া দাম ছিল বাহাত্তর হাজার। বয়সে মোটামুটি ছয় থেকে সাত মাস পর্যন্ত পৌঁছাবে হয়তো বা। ওকে, আর ওই তিনটা হয় আপনার না? এই কালো লালটা কত নেবেন ভাই? পঁয়ষট্টি। পঁয়ষট্টি ফিক্সড। আর এই কালোটা
এটা ভাই বাষট্টি।
বাষট্টি, একবার বেচা বিক্রির দাম না? ওকে, বেচা বিক্রির দাম। দর্শক আবারও বলে রাখি, হাটের ঠিকানা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। সপ্তাহে একদিনই হাট লাগে, রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত। এরকম যা দেখতেছেন এর চাইতে বেশি জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।